Siliguri র কাছে থাকা ডাবগ্রাম পশ্চিম ধনতলার 301 নম্বর বুথে বিজেপি বিধায়ককে ঘিরে বিক্ষোভ তৃণমূলের। বিজেপির বিধায়ক শিখা চট্টোপাধ্যায় পশ্চিম ধনতলার 301 নম্বর বুথ চত্বরে গেলে দেখতে পান বুকে ব্যাজ লাগানো তৃণমূলের এক কর্মী বুথে ভোটারদের প্রভাবিত করছেন। তাতে বাধা দিলে তৃণমূল কর্মীরা তাকে ঘিরে ধরে বিক্ষোভ দেখাতে শুরু করেন। তৃণমূলের তরফে উল্টে বিধায়কের বিরুদ্ধে গণ্ডগোল সৃষ্টির চেষ্টার অভিযোগ এনেছে। ঘটনায় দুপক্ষের মধ্যে তুমুল উত্তেজনা সৃষ্টি হয়েছে। পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা চালায় পুলিশ এবং বিধায়ক শিখা চট্টোপাধ্যায় কি বলেছেন শোনাবো।
पूरा एक तरफ बात नहीं करना है।
আবার কই যাবে?
नहीं, सबको खाली करना है माठ। सब निकालो, सब निकालो।
अरे आप कौन होते हो?
বিধায়ক রয়েছেন তিনি, এবং এই নিয়ে রীতিমতো উত্তপ্ত পরিস্থিতি, বাক্য বিনিময় একটা তৈরি হয়।
अरे आप कौन होते हो? ज्यादा बात मत करो।
আমরা দেখতে পাচ্ছি যে
হ্যাঁ, ভালো আছো? আরে বাবা, তোমার সঙ্গে দেখা হলো তোমার এই। আরে এইখানে ব্যাচ পড়ে নাম, মানে ক্যান্ডিডেটের নাম দিয়ে এখানে ইয়েতে ইয়েতে ঘুরে বেড়াচ্ছে, ক্যান্ডিডেটের নাম দিয়ে বলা হয় না। একজন এসে মাস্তানি মারছে, বা মাঠ খালি করো। আরে মাঠ খালি করার জন্য এসে সাংবাদিক বন্ধুরা আছেন ওখানে, ওখানে কি আমরা একা আছি? সাংবাদিক বন্ধুরা আছেন, এমপি এসছেন, যিনি ক্যান্ডিডেট এসছে, আমি এমএলএ এখানে এসেছি। ফার্স্ট নম্বর কথা বললে হয় ওদের ওই দাদাগিরি এখন আর চলবে না, আমরা মানি না।
এখানে বিজেপি বিধায়ক যিনি রয়েছেন তার সাথে কথা বলবো। দিদি, আপনাদের কি অভিযোগ কি আপনার
ফাজলামো একদম।
বিরুদ্ধে বিধায়ক অভিযোগ করছে যে ব্যাচ পরে এখানে তোমরা ঘুরে বেড়াচ্ছ যেখানে ক্যান্ডিডেটের নাম রয়েছে।
এটা কি লেখা আছে আপনারা তো জানেন, নির্মল চন্দ্র রায়ের পুলিং এজেন্ট। আমার পুলিং এজেন্ট এখন যে আরেকজন ছিল উনি গেল, আমি বের হলাম। আমাকে ব্যাচ দেখছে বলে আমি ব্যাচ লাগাই ঘুরছি। আমি তো পুলিং এজেন্ট, আমার অন্য কোনো ব্যাচ লাগানো আছে নাই। এ নিয়ে উনি কমপ্লেন করতেছে, করুক, ওনাদের আর কি আছে?
ওনারা দেখো কত লোক নিয়ে আসে, আবার পাশে দেখো
দেখেন ওনারা লোকজন তো ওরা নিয়ে আসছে।
লোকজন সব নিয়ে আসে,
লোকজন দেখো, লোকজন আমাদের নাই,
আমার পুলিং এজেন্ট জয়েন হলো, আমি সিগনেচার করে বের হলাম।
শান্তিভাবে ভোট হচ্ছে। ওনারা দেখো
শুধু মিথ্যা ইলিগেশন লাগাচ্ছে আমাদের উপরে।
শান্তিভাবে ভোট হচ্ছে, অশান্তি লাগানোর চেষ্টা করতেছে।
কত
আমার নাম শাইরুল ইসলাম।
আর কত লোক নিয়ে আসছে, তাহলে কথা বলো, কতগুলো লোক নিয়ে আসছে দেখুন স্যার। ওনারা
ঘটনা কিছু নেই, আমাদের পোলিং এজেন্ট প্রিসাইডিং অফিসারকে দেখে একটু জল খাওয়ার জন্য বার হলো, এইটা নিয়ে ওনাদের বিশৃঙ্খলা। একবারে দলবল আসলো এখানে, একবার দেখলেন আপনারা নিজেদের দেখতে পারলেন, এখানে চোখের সামনে উপলব্ধি করলেন আপনারা, ঠিক আছে? শুধু বিশৃঙ্খলা করার চেষ্টা করছে ওরা সকাল থেকে।
আমাদের কোনো লোকে নেই এখানে, মাঠ পুরা খালি।
কোনো লোকে নাই। আমরা ওনাকে দেখে তারপর আপনাদের সামনে আমরা এখানে আসলাম, দেখলেন না কীভাবে এরা দৌড়া দৌড়ে আসলো।
ব্যাস তো উনিও লাগাইছে, দেখেন
খুব শান্তিভাবে এখানে ভোট হচ্ছিলো, খুব শান্তিভাবে ভোট হচ্ছিলো এখানে।
উনি আসে
আপনারা পুরো ইনভেস্টিগেশন করে ভেরিফিকেশন করে দেখতে পারেন, আশেপাশে সব লোক আপনারা জিজ্ঞেস করতে পারেন কী আছে না আছে, বুঝলেন তো? ভোটার দেখে আপনারা বলতে পারেন।
শান্তিভাবে ভোট।
আমার নাম রাহুল আনসারি।
এদিন তৃণমূলের পোলিং এজেন্ট শাইরুল ইসলাম কি বলেছেন শুনে নেওয়া যাক।
বুকে ব্যাচ পড়ে এখানে ঘুরছে, ব্যাচ পড়ে ঘুরছে এখানে, ওনার ফটোটা ওঠান। বুকে ব্যাচ পড়ে এইভাবে ইয়ে করা যায় না কাউকে।
আমি পুলিং এজেন্ট, দেখেন
আরে ও তো পোলিং এজেন্ট,
আরে কিসের পোলিং এজেন্ট?
ও তো পোলিং
ওখানে
পুলিং এজেন্ট।
কিসের জন্য দাঁড়াবে? ও তো পোলিং এজেন্ট আছে।
ক্যান্ডিডেটের নাম আছে, কিসের পোলিং এজেন্ট?
আরে বা
হ্যাঁ, আমি পুলিং
কিসের
পোলিং এজেন্ট আছে।
এজেন্ট, দেখেন
পোলিং এজেন্ট? এই
এটা পোলিং এজেন্ট কি আছে এখানে?
পুলিং কি আছে, কি আছে,
পোলিং এজেন্ট নির্মল চন্দ্র এখানে।
না না, কি আছে এটা?
এটা কি আছে দেখেন।
না না দাঁড়ান, এই দাঁড়ান, ওখানে যেতে
না না, দাঁড়ান দিদি,
না না দেখেন,
পারবেন না।
তুমি পোলিং, আমরা পোলিং এজেন্ট, পোলিং এজেন্ট থাকবে এখানে।
আমি খেতে বের হলাম। পুলিং এজেন্ট না না, আমাকে বলে আমি পুলিং এজেন্ট
এটা পোলিং এজেন্ট থাকবে।
পুলিং এজেন্ট থাকবে, থাকতে পারবে না। উনি বলছে ব্যাস পরে আছে, উনি কেন ব্যাস পরে থাকবে? আমি পুলিং এজেন্ট, আমি থাকতে পারবো না।
আপনি কি বেরিয়েছেন বাইরে?
হ্যাঁ, বেরোলাম, আমি খেতে বেরোলাম, সকালে ঢুকতে বেরোবো না, চেঞ্জিং নিলাম আমরা, যাই দেখেন ওখানে
সকাল থেকে বেরোবো না, হ্যাঁ দেখেন,
সিগনেচার করে বেরোলাম আমি। সাইরুল ইসলাম।
কি বলে ঘুরতে দেখছিলাম দাদা।
ঘুরতে দেখছেন? বলেন, আপনার লোকই তো আছে।
হ্যাঁ, তাহলে আপনার লোক আছে,
আপনার লোক আছে, বলেন।
আমার লোকের দরকার নেই, আমি যেটা চোখে দেখবো
আমাকে বলে ব্যাস পরে আছে, থাকতে দিবেন। আরে আমি পুলিং এজেন্ট, আমি থাকতে পারবো, আমি
ধনতলা 301 নম্বর বুথ ঘুরে দেবাশিস দাসের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।